বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কম্বোডিয়াতে এমন একটা স্থান আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। দেখেন এই সেই বিল্ডিং যেখানে আগে দু হাজার ছয় সাল পর্যন্ত এখানে বিভিন্ন ধরনের বিচার সালিশ করা হয়েছে। বর্তমানে তাদের আইন কিছু সংশোধন করার কারণে তারা এই ভবনটি এখন আর ব্যবহার করে না। আগে স্থানীয় রাজার লোক বিভিন্ন বিচার ব্যবস্থা করত। এইটা অনেকটা ফ্রি মাইন্ডেড দেশ, এই জন্য খুব একটা বিচার আচার হয় না। শুধুমাত্র মার্ডার কিংবা কোনো ধরনের জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে শুধুমাত্র এখানে বিচার হতো। যে যে কথা জানার মাধ্যমে এখানে আমি আসলাম, শুধু দুইটা বিষয়, জমি জায়গা সংক্রান্ত বিষয়ে এখানে বেশি। এই অত্র এলাকায় প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটারের মধ্যে এখানে বিচার সালিশ করত রাজার প্রতিনিধি এবং স্থানীয় এলাকার লোকজন এখানে এসে তাদের জমি জায়গা সংক্রান্ত বা ছোটোখাটো বিষয়গুলো এখানে হতো। বড় ধরনের বিচার আচার অন্য জায়গায় করতো। এখন বর্তমান জায়গাটি খুবই খারাপ অবস্থার মধ্যে আছে। আপনি এদের বিল্ডিংয়ের অবকাঠামো দেখলে বুঝতেই পারবেন না যে জানলা কয়টা, ঘরের দরজা কয়টা। এখানে এই যে ফাঁকা স্থানটি খুবই সাজসজ্জভাবে থাকতো শোনা গেছে। অনেকদিন এখানে আসবো আসবো ভেবে সময় পেয়ে উঠিনি, আজকে একটু সময় পেলাম, আসলাম। দেখতে থাকেন, অনেক মজবুত একটি বিল্ডিং। কত সালে তৈরি হয়েছে এটা জানা নেই, তবে দু হাজার ছয় সাত সাল থেকে পরিত্যক্ত অবস্থায় আছে এটা শুনলাম। এটা দেখার ইচ্ছা খুব ছিল, সেই জন্য আসলাম আপনাদেরকে দেখাবো বলে কম বেশি। এখানে বর্তমানে ব্যবহার করা হচ্ছে না বলে স্থানটি খুবই খারাপ অবস্থার মধ্যে পড়ে আছে। এখন বিচার কার্যক্রম আমরা যেটা বলি উপজেলা পর্যায়ে, এখন সম্পূর্ণ কাজ উপজেলা পর্যায়ে চলে গেছে। পাশে ছোট্ট একটা বিল্ডিং হয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে সাদা মতো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওখানে অল্প কিছু সমস্যার সমাধান করে এখানে এরা স্থানীয় লোকজন। কিন্তু আগে এক সময় ছিল যাবতীয় বিষয় এখানে এনারা সমস্যার সমাধান করত।
আপনি দেখলে বুঝতে পারবেন এদের কনস্ট্রাকশন সাইট অনেক হার্ড। বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ার দিয়ে এরা এদের বিল্ডিং তৈরি করে আসছে। যেহেতু কম্বোডিয়া, চায়না বা আমেরিকা নির্ভরশীল দিন দিন হয়ে উঠছে, এই জন্য এখন আরও উন্নত করছে। তবে আগেও যে কম ছিল তা না, আগেদের বিবেক বুদ্ধি বা এ অনেক সুন্দর ছিল। এরা যাই হোক সব ঠিক আছে, এরা এরা আত্মীয় পরায়ণ লোক বা ভোজন বিলাসী যাই বলেন না কিন্তু, কিন্তু সমস্যা এরা যাই করুক না কেন একটু বিয়ার বা নেশা, নেশা বলতে বিয়ারটা বেশি চলে এদেশে। বিয়ারটা খাই, কাজ কাম করবে, খাওয়া দাওয়া হলো না হলো একটা বিয়ার পেলেই এনাফ। যাক, এদের কালচারের সাথে আমাদের কালচারের অনেক পার্থক্য আছে। এরা খুবই ধর্মভীরু, এদের ধর্ম এরা খুবই মান্য করে বা ধর্মে যেগুলো বিধিনিষেধ আছে সেগুলো মানে। যাক, ভিডিওটা কেমন লাগলো বলবেন, আর নিত্য নিত্য ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।